স্ক্যাবিসের হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী ওষুধ ব্যবহার করার পরেও আপনি কেন scabies থেকে মুক্তি পাচ্ছেন না? এটা এই মুহূর্তে সবচেয়ে কমন জিজ্ঞাসিত প্রশ্ন। আপনারা ইতিমধ্যেই জেনেছেন scabies নামক যে ছোঁয়াচে যে চর্মরোগটি রয়েছে খুব বাজেভাবে ছড়িয়ে পড়ছে সারা বাংলাদেশে। আমি আজকে সহজ করে খুব কয়েকটি সম্ভাব্য কারণের কথা বলবো যে আপনি স্ক্যাবিসের চিকিৎসায় শতভাগ কার্যকরী ওষুধ ব্যবহার করার পরেও কেন মুক্তি পাচ্ছেন না। খুব ধৈর্য ধরে ভিডিওটা দেখবার অনুরোধ করছি, জাতীয় স্বার্থে ভিডিওটা শেয়ারও করতে পারেন যাতে অনেকগুলো মানুষ উপকৃত হতে পারে। তো স্ক্যাবিসের ওষুধ ব্যবহার করছেন কিন্তু মুক্তি মিলছে না, এর আগে কি কারণে মিলছে না, এর আগে আপনাদের এটা জানা প্রয়োজন যে স্ক্যাবিসে আক্রান্ত হলে যে ওষুধটা সবচেয়ে বেশি প্রেসক্রাইব করা হয় বা মানুষ ব্যবহার করে সেই ওষুধটা হচ্ছে permethrin ফাইভ পার্সেন্ট ক্রিম। সারা পৃথিবীতেই এটা স্বীকৃত ওষুধ। আরেকটা ডোজেস ফর্ম বাংলাদেশে পাওয়া যায় permethrin ফাইভ পার্সেন্টের সাথে ক্রোটামিটন টেন পার্সেন্ট লোশন। বাজারে অনেকগুলো ব্র্যান্ড রয়েছে, খুব বিখ্যাত একটা ব্র্যান্ড হচ্ছে লরিক্স প্লাস লোশন, আরও কিছু ব্র্যান্ড রয়েছে যেমন ইউনিক্সি ইত্যাদি। scabies কেন ভালো হয়নি, কেন ভালো হয়নি এই ওষুধগুলো ব্যবহার করার পরেও আমি কিছু কারণের কথা বলবো, আপনি মিলিয়ে নিতে পারেন যাতে আপনার গ্যাপটি খুব সহজেই খুঁজে পেতে পারেন। scabies ভালো না হওয়ার সম্ভাব্য প্রধান যে কারণটি হচ্ছে স্ক্যাবিসের এই শতভাগ কার্যকরী ওষুধগুলো হয়তো আপনি প্রপার নিয়ম মেনে শরীরে প্রয়োগ করছেন না। এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি প্রপার ডোজেস গাইডলাইন বা প্রপার অ্যাপ্লিকেশন প্রসিজার মেনে যদি আপনি ব্যবহার না করেন তাহলে আপনার scabies থেকে মুক্তি পাওয়া একেবারেই অসম্ভব, এটা আমি দায়িত্বের সাথে আপনাকে বলতেই পারি। তাহলে কিভাবে স্ক্যাবিসের ওষুধটা সারা গায়ে প্রয়োগ করতে হবে প্রপার নিয়মটা আমি বলছি, আপনি আপনার সাথে অবশ্যই মিলিয়ে নেবেন। এটা এক নম্বর কারণ। ডেফিনেটলি স্ক্যাবিসের যে ক্রিম বা লোশন এটা ব্যবহার করতে হলে প্রথমে আপনাকে সারা শরীর খুব ভালোভাবে পরিষ্কার করে মুছে বা ধুয়ে বা গোসল করে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তারপর permethrin ফাইভ পার্সেন্ট এই ওষুধটি গলার নিচ থেকে পায়ের তলা পর্যন্ত শরীরের সমস্ত জায়গায় খুব ভালোভাবে মেখে দিতে হবে। এই মাখতে গিয়ে আমরা কিছু বিষয় খুব ভালোভাবে আমাদের গুরুত্ব সহকারে মনে রাখতে হবে। সেটা হচ্ছে এই যে হাতের আঙুলের ফাঁকা জায়গাগুলোতে, নখের নিচে, বগলে, কনুইতে, মানে কবজিতে, কনুইতে, শরীরের যে সকল জায়গায় ভাঁজ রয়েছে সেই ভাঁজযুক্ত জায়গাগুলোতে পায়ের আঙুলের ফাঁকে খুব ভালোভাবে মেখে দিতে হবে। এই জায়গাগুলো যদি কোনোভাবে মিস করেন তাহলে কিন্তু আপনার শরীরে থাকা যে স্ক্যাবিসের জীবাণু, যে পরজীবীর কারণে ডিজিজটা হয়েছে, সেটা কিন্তু সবগুলো মারা পড়বে না। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি কোনো কারণে আপনি গলার নিচ থেকে পায়ের তলা পর্যন্ত একটা ইঞ্চিও জায়গা আপনি বাদ রাখেন, তাহলে কিন্তু আপনি scabies থেকে মুক্তি পাওয়া কাইন্ড অফ অসম্ভব। এইভাবে আপনি অ্যাপ্লাই করেছিলেন কিনা সেটাও মিলিয়ে নেবেন। তারপরে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, প্রয়োগ করার পর আট থেকে বারো ঘন্টার মধ্যে এটা ধুয়ে ফেলা যাবে না, গোসল করা যাবে না। তার মানে গলার নিচ থেকে পায়ের তলা পর্যন্ত যে আপনি পারমেথ্রিনটা লাগালেন, এটা কিন্তু আট থেকে বারো ঘন্টা, কিছু কিছু গাইডলাইনে এটাকে চোদ্দ ঘন্টাও বলেছে, সহজ করে আট থেকে বারো ঘন্টা আপনার সারা গায়ে এটা রাখতেই হবে। যদি কোনো কারণে আপনার এই আট থেকে বারো ঘন্টার ভিতরে শরীরের কোনো জায়গা থেকে ওষুধটি ওয়াশ আউট বা ধুয়ে যায়, তাহলে কিন্তু আপনার scabies ভালো হবে না। এই খুসপাসরা থেকে আপনি কখনোই কিন্তু মুক্তি পাবেন না। তাহলে শরীর থেকে ধুয়ে যাওয়ার যে সম্ভাব্য কারণগুলো হতে পারে, কেউ হয়তো রাতে, যেহেতু আট ঘন্টা বা বারো ঘন্টা রাখতে হবে, কেউ হয়তো রাতে খাওয়ার আগে গোসল করে শরীর শুকিয়ে সারা গায়ে ভালো গায়ে ভালোভাবে অ্যাপ্লাই করেছেন, কিন্তু নামাজ পড়ার জন্য উঠেছেন বা কোনো কারণে হাত বা পা ধোয়ার প্রয়োজন পড়লো আপনার, কিন্তু পরবর্তীতে এসে আপনি কিন্তু সেই জায়গাগুলোতে পুনরায় আবার রি অ্যাপ্লাই করলেন না, তাহলে কিন্তু আপনি scabies থেকে মুক্তি পাবেন না। তাহলে এই গ্যাপটা আপনার হচ্ছে কিনা প্রয়োগ করতে গিয়ে সেটাও কিন্তু মিলিয়ে নেবেন, অবশ্যই মিলিয়ে নেবেন আমার সাথে। তাহলে যেটা করতে হবে, যদি অজু করার কারণে কোনো কারণে যদি শরীরের কোনো অংশ থেকে এই আট থেকে বারো ঘন্টার ভেতরে ওষুধটা যদি ওয়াশ আউট হয়ে যায়, সাথে সাথেই কিন্তু আপনার সেই জায়গাগুলোতে খুব ভালো করে আপনার এই পারমেথ্রিন ক্রিম বা লোশন আপনি যেটাই ব্যবহার করেন আবার সেটা কিন্তু মেখে দিতে হবে। যদি আপনি সেটা না করেন তাহলে সেই ওয়াশ আউট হয়ে যাওয়ার জায়গাগুলোতে কিন্তু আপনার স্ক্যাবিসের যে জীবাণু পরজীবী সার্কোপটেস স্ক্যাবি সেটা কিন্তু মারা পড়বে না, একটা হলেও থেকে যাবে, সেখান থেকেও আপনি কিন্তু আবার রিইনফেকশন হতে পারে, মানে আপনি scabies থেকে মুক্তি পাবেন না এটা বলাই যায়। তাহলে এই জায়গাতে যদি আপনার কোনো গ্যাপ থাকে তাহলে এই গ্যাপটাও কিন্তু খুব ভালোভাবে ফিল আপ করে ফেলতে হবে। আরেকটা কারণ, দুই নাম্বার কারণ, আপনার scabies ভালো হচ্ছে না, খুব সম্ভাব্য কারণ নাম্বার দুই, যার কারণে আপনি scabies থেকে ভালো হচ্ছেন না। ওষুধ আপনি শুধু একাই ব্যবহার করছেন, তার মানে হচ্ছে আপনার পরিবারে হয়তো চারজন সদস্য, একজনের scabies ধরা পড়েছে, শুধু আপনি চিকিৎসকের কাছে গিয়েছেন, আপনি ওষুধ নিয়ে এসেছেন, আপনি শুধু ব্যবহার করছেন। এটা কিন্তু কোনো অবস্থাতেই খুব ভালো বিষয় না। স্ক্যাবিসের ট্রিটমেন্টটা হচ্ছে যে পরিবারে থাকা সকল সদস্যকেই সেই পারমেথ্রিন নামক ক্রিম বা লোশন একসাথে একই দিনে প্রয়োগ করতে হবে। তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমার পরিবারের চারজন, বাট scabies শনাক্ত হয়েছে মাত্র পরিবারের একজনের, মানে তার স্ক্যাবিসের লক্ষণ বা উপসর্গগুলো প্রকাশিত হয়েছে। তাহলে বাকি তিনজন সদস্যের ভেতরে তখনও স্ক্যাবিসের লক্ষণগুলো প্রকাশিত হয়নি বা সে আক্রান্ত হয়নি বলে আপনি ধরে নিয়েছেন, যে কারণে পরিবারের সবাই মিলে আপনি কিন্তু সেটা প্রয়োগ করছেন না। সেটা কিন্তু একেবারেই করা যাবে না। পরিবারের একজনের মধ্যে যদি শনাক্ত হয় তাহলে পরিবারে থাকা সকল সদস্যকে একই সময়ে একই ট্রিটমেন্ট গ্রহণ করতে হবে। তার মানে সারা গায়ে ক্রিম বা লোশনটা এটা কিন্তু মাখতেই হবে, তা না হলে scabies থেকে আপনি মুক্তি পাবেন না। পরিবারে একটা দুইটা লোক একটু ঘাটতেরা লোক থাকতেই পারেন যে আমার তো লক্ষণগুলো প্রকাশিত হয়নি, তাহলে কেন আমি এই ওষুধটা সারা গায়ে মেখে রাতে ঘুমাতে যাব, আট থেকে বারো ঘন্টা আমার গায়ে আমি রাখবো। স্ক্যাবিসের বিষয়টা হচ্ছে কি, আমার থেকে চর্মরোগ বিশেষজ্ঞ যারা আছেন তারা খুব ভালো বলতে পারবেন। আমার আমার ফেসবুক প্রোফাইলের সাথে কানেক্টেড, মানে আমি কানেক্টেড অনেক বাংলাদেশের প্রথিত যশা ডার্মাটোলজির সাথেও, আপনারা খুব ভালো বলতে পারেন আমার থেকে নিঃসন্দেহে। scabies স্ক্যাবিসের জীবাণু যখন কারো শরীরের মধ্যে প্রবেশ করে, স্কিনে প্রবেশ করে, প্রবেশ করার পরপরই কিন্তু সেই সাইন অ্যান্ড সিমটমগুলো প্রকাশিত হয় না, একটা এক দুই সপ্তাহ পরে গিয়ে কিন্তু এটা প্রকাশিত হয়। তার মানে আজকে হয়তো আপনার শরীরের লক্ষণ বা উপসর্গ প্রকাশ পায় নাই, হয়তো কালকে, তারপরের দিন বা দুই সপ্তাহ পরে কিন্তু ঠিকই প্রকাশিত হবে। তাহলে পরিবারের সবাইকে এই চিকিৎসা নিতে হবে। যদি যদি পরিবারে একজনই চিকিৎসা গ্রহণ না করেন তাহলে কিন্তু পরবর্তীতে আবার সবাই আক্রান্ত হবেন। এটা ভীষণ রকমের গুরুত্বপূর্ণ। এই ট্রিটমেন্ট প্রোটোকলের সাথে কিন্তু আমরা পরিচিত, সুপরিচিত। তাহলে এখানে আসলে মানে এটাকে হেলাফেলা করার একেবারে সুযোগ নেই। কৃমির ওষুধের ক্ষেত্রে আমরা ছোটবেলা থেকেই জেনে আসছি কিন্তু একই সাথে একই সময়ে পুরো পরিবারকেই কিন্তু, পরিবারের প্রত্যেকটা সদস্যকেই কিন্তু আমার কৃমির ওষুধ নিতে হয়েছে, কিন্তু এর সাথে আমার পরিচিত। ঠিক সেমভাবে স্ক্যাবিসে পরিবারের একজন আক্রান্ত হলে সবাইকে চিকিৎসা নিতে হবে। আমি কেন এই জায়গাটাতে একটু বেশি জোর দিচ্ছি, কারণ হচ্ছে সবাই না নিলে আপনি scabies থেকে মুক্তি পাওয়া কাইন্ড অফ অসম্ভব। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে সাত দিন পর এই ট্রিটমেন্টটা কিন্তু আবার রিপিট করতে হবে। This guideline, সবগুলো মডার্ন গাইডলাইনে এটা বলা হচ্ছে, এখন বলা হয়েছে খুব শক্তভাবেই। আপনি যে চিকিৎসাটা আজ গ্রহণ করলেন, চিকিৎসক আপনার সিচুয়েশনের উপর ভিত্তি করে সাত দিন পর আবার রিঅ্যাপ্লাই করতে বলতে পারেন। কিন্তু আপনি সাত দিন আগে ব্যবহার করেছেন, মনে হচ্ছে আপনার সুস্থ হয়ে গিয়েছেন, পরবর্তী সাত দিনে আপনি কিন্তু সেটা আর রিঅ্যাপ্লাই করলেন না, সেটা করা যাবে না। তার মানে আজকে যদি আপনি সেই ওষুধটি অ্যাপ্লাই করেন পরিবারের সবাই মিলে, সাত দিন পরে সেমভাবে এটা আবার রিপিট করতে হবে, তাহলেই সম্পূর্ণ মুক্তি পাওয়া সম্ভব। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, আপনি যেদিন আপনি সারা গায়ে ওষুধ অ্যাপ্লাই করবেন, পরের দিন সকালে তো খুব ভালোভাবে গোসল করে ফেলতে হবে।
সাথে সাথে আপনার পরিবারের বা আপনার ব্যবহার্য যত কাপড় চোপড় রয়েছে, বালিশের কভার, বেড কভার, আপনার ব্যবহার করেছেন এমন কাপড়, আপনার শার্ট, আপনার আন্ডারগার্মেন্টস, মানে ব্যবহার্য সমস্ত জিনিস কাপড় চোপড় গরম পানি দিয়ে ফুটিয়ে রোদে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। যদি সেটা না করেন, ওপরে বলা সমস্ত প্রসেসগুলো যদি আপনি ফলো করে থাকেন, তারপরেও কিন্তু আপনি মুক্তি পাবেন না। কারণ হচ্ছে এই স্ক্যাবিসের যে জীবাণু পরজীবী, এইটা মানুষের শরীরের বাইরেও কাপড় চোপড়ে বাহাত্তর ঘন্টা পর্যন্ত বেঁচে থাকতে পারে। তার মানে পরিবারের সবাই আপনারা খুব ভালোভাবে ব্যবহার করলেন কাপড় চোপড়, এগুলো একেবারে ভালোভাবে সিদ্ধ করে ফুটিয়ে রোদে শুকালেন না, সেখানে কিন্তু জীবাণু রয়ে গিয়েছে। আপনি রাতে ঘুমাবেন, আপনি শার্ট আন্ডারগার্মেন্টস ব্যবহার করবেন, সেখান থেকে কিন্তু আবার রি রিইনফেক্টেড আপনি হতেই পারেন না, হবেনই আর কি। এটা এতটা ছোঁয়াচে আর কি, সো এতটা কন্টাজিয়াস, আপনি অবশ্যই সেটা করতে হবে। আমি যেগুলো বলেছি এই বিষয়গুলো যদি আপনি না ফলো করে থাকেন, তাহলে কিন্তু আপনার scabies থেকে মুক্তি পাওয়া কাইন্ড অফ অসম্ভব। আরেকটা ব্যাপার, আমার সম্ভাব্য কারণগুলো সবগুলোই আপনি এর মধ্যে আপনি পড়েন না, তার মানে আপনি হান্ড্রেডে হান্ড্রেড নিয়ম ফলো করেছেন, আপনি সুস্থ হয়েছেন, খুব ভালো কথা, কাপড় চোপড় কেচে দিয়েছেন, পরিবারের সবাই ব্যবহার করেছেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি অন্য কোনো স্ক্যাবিসে আক্রান্ত ব্যক্তির সাথে উঠা বসা শুরু করেছেন, ক্লোজ কন্ট্যাক্টে আসছেন, আপনি তো আবার ইনফেকশনে পড়ে যাবেন, আপনি আবার কিন্তু scabies আক্রান্ত হবেন। তো এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এই সোর্সটা খুঁজে বের করা উচিত যে আপনি কোত্থেকে আপনার এই জীবাণুটা আপনার কাছে এসছে। এটা হতে পারে বাচ্চারা ডে কেয়ারে থাকে সেখান থেকে আসতে পারে পরিবারে, তারপর অফিস আদালত থেকেও আসতে পারে, যেখানে অনেকগুলো মানুষ একসাথে গাদাগাদি করে বসে থাকে। স্কুলে হতে পারে, স্কুল থেকে আপনার পরিবারে আপনার কোনো আদরের সন্তানের মাধ্যমে এটা ছড়াতে পারে। তাহলে আপনি সুস্থ হয়ে গিয়েছেন, আপনারা যার সাথে রেগুলার মিশছেন, ক্লোজ কন্ট্যাক্টে আসতেছেন, আপনাকে সেটাও কিন্তু আইডেন্টিফাই করতে হবে যে তারা কোনো স্ক্যাবিসের scabies দ্বারা আক্রান্ত কিনা। তো সেখানেও কিন্তু আপনাকে কাজ করতে হবে। ভয়ের কিছু নাই, এইটা আপনার কোয়ালিটি অফ লাইফকে কিন্তু হ্যাম্পার করতে পারে শুধু, কিন্তু অবশ্যই ভয়েরও কারণ রয়েছে। দীর্ঘদিন যদি আপনি scabies আনট্রিটেড অবস্থায় রাখেন, আপনি যখন এখানে প্রচুর চুলকানি হবে, চুলকানি এমন পর্যায়ে হয় রাত্রিবেলা ঘুমে ভেঙে যেতে পারে। আর স্ক্যাবিসের প্রধান যে লক্ষণ বা উপসর্গ সেটা হচ্ছে চুলকানি হওয়া। এটা কিন্তু প্রচণ্ড পেইনফুল, রাত্রিবেলার চুলকানি ভীষণ রকমের বেড়ে যায়। তখন আপনি হাত দিয়ে চুলকাবেন, স্ক্র্যাচ করবেন, সেখানে একটু কেটে ছিলে যেতে পারে। পরবর্তীতে সেখানে কিন্তু কিছু ব্যাকটেরিয়া এসে গ্রো করে, যেটাকে সেকেন্ডারি ইনফেকশন বলা হয়।
সেখান থেকে সেটা যদি দীর্ঘদিন আনট্রিটেড থাকে আপনার কিডনি খুব বাজেভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, কিডনির ফিল্ট্রেটিং যে ক্যাপাবিলিটি সেটা কমে যেতে পারে, কিছু কিছু আনলাকিদের ক্ষেত্রে এটা কিডনি ফেলও করতে পারে। তাহলে scabies হলে একেবারেই ঘরে বসে থাকা যাবে না, যত দ্রুত সম্ভব একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে এটা আপনাকে নির্মূল করতেই হবে। বিশেষ করে ছোট বাচ্চাদের scabies অনেক বেশি হয়ে থাকে, বয়স্কদের, বৃদ্ধ মানুষদের এটা সবচেয়ে বেশি হয়ে থাকে। এই দুইটা গ্রুপের সবচেয়ে বেশি হয়ে থাকে, কারণ বাচ্চা এবং বয়স্ক মানুষদের ইমিউন সিস্টেম কম্পারেটিভলি খুব বেশি উইক থাকে ইয়াংদের তুলনায়, তাই এই দুইটা গ্রুপ খুব ভালনারেবল স্ক্যাবিসের প্রতি। আর আমাদের বাংলাদেশে ম্যালনিউট্রিশন রয়েছে, আমরা খুব ক্রাউডেড প্লেসে থাকি, আমরা খুব খুব পাশাপাশি থাকি, তারপরে খুব বেশি মানুষ, পার্সোনাল হাইজিনটা খুব ভালোভাবে আমরা মেনটেন করি না, যে কারণে আমাদের স্ক্যাবিসের প্রকোপটা অনেক বেশি হবে, এটাই খুব স্বাভাবিক। scabies হলে যে কাজগুলো একেবারেই করা যাবে না, কোনো ঘরোয়া চিকিৎসা গ্রহণ করা যাবে না, কবিরাজি কোনো চিকিৎসা গ্রহণ করা যাবে না, ঝাড়ফুঁকের কাছে যাওয়াই যাবে না। আপনার scabies ট্রিটমেন্টটা কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ বা ব্যয়বহুল একেবারেই না। যে ক্রিম বা লোশনগুলোর কথা বললাম, সর্বোচ্চ দুইশো টাকার মতো খরচ হবে আপনার এই ওষুধগুলো কিনতে। কিনে প্রপার নিয়ম মেনে আপনি যদি ব্যবহার করেন, এই scabies সহজে নিরাময়যোগ্য ওষুধ থেকে আপনি এই অসুখ থেকে আপনি অবশ্যই মুক্ত থাকতে পারেন। এটা খুব গুরুত্বপূর্ণ, অবহেলা করা যাবে না। স্পেশালি বিশেষ করেন যে অনেক সময় এমনও হয় যে ছোটো ছোটো বাচ্চাগুলো সারাদিন খেলতেছে, খুব উচ্ছ্বাস নিয়ে খেলাধুলা করছে, সবার সাথে ইন্টারাকশন আসছে, রাত হলেই কেন যেন ভয়ঙ্কর কান্নাকাটি করে, কোনোভাবেই কান্না থামানো যায় না এবং হচ্ছে তার কান্নার কোনো কারণও খুঁজে পাওয়া যায় না। এমনও হতে পারে, এমন অনেক ঘটনাও রয়েছে যে আসলে বাচ্চাটা, আপনার আদরের বাচ্চাটা স্ক্যাবিসে আক্রান্ত। তো বাচ্চা খুবই কষ্ট হয়, খুবই কষ্ট হয়। বাচ্চার শরীরে কোনো গুটি গুটি যদি কোনো র্যাশ দেখতে পান, সেখান থেকে আপনার এটা সারা শরীরে কম বেশি ছড়িয়ে যেতে পারে, বিশেষ করে আঙুলের ফাঁকে, কোমরে, নিতম্বে, আপনার পায়ের আঙুলের ফাঁকে, আপনার উরুতে, এই কোনোতে, কবজিতে গুটি গুটি র্যাশ ট্যাশ যদি থাকে, বা বাচ্চাকে যদি মনে করেন, এটা যে কারোর ক্ষেত্রে, ছোট বড় সকলের ক্ষেত্রে, বা সে চুলকাতে চেষ্টা করছে, হাত পা ওই জায়গাগুলোতে স্ক্র্যাচ করার চেষ্টা করছে, আপনি ধরে নেবেন যে scabies আক্রান্ত। অবশ্যই নিজে নিজে কোনো অবস্থাতে ওষুধ কিনে ব্যবহার করবেন না, অন্য কারোর কথা শুনে ব্যবহার করবেন না। অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি ওষুধ সেবন করবেন বা ব্যবহার করবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি কোনো কারণে আপনার বাসার আশেপাশে বা একজন স্কিন স্পেশালিস্ট বা ডার্মাটোলজিস্ট বা চর্মরোগ বিশেষজ্ঞকে আপনি অ্যাভেল করতে না পারেন, কোনো অসুবিধা নাই। আপনার বাসার পাশে থাকা একজন এমবিবিএস, অন্তত একজন এমবিবিএস চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি চিকিৎসা সেবা গ্রহণ করবেন। আপনার ইউএসসি ইউএসসিতেগুলোতে, ক্লিনিকগুলোতে অবশ্যই একজন এমবিবিএস ডাক্তার থাকে, আপনি সেখানে দেখিয়ে ওষুধগুলো ব্যবহার করবেন। আর বাচ্চাদের ক্ষেত্রে চেষ্টা করবেন চিকিৎসকের কাছ থেকে খুব ভালোভাবে বুঝিয়ে আসতে, বা আপনি যখন বাচ্চাকে ওষুধটা ব্যবহার করছেন প্রপার নিয়ম মেনে করবেন, যেভাবে করতে বলা হয়েছে আপনি সেভাবেই করবেন। বাচ্চা কোনো অবস্থাতে যেন হাত মুখে ওই সময়টাতে না দেয়, যাতে করে তার মুখের ভেতরে এই ওষুধটা না চলে যায়। এইগুলো খুব গুরুত্বপূর্ণ। আর কিছু সিম্পল পরামর্শ রয়েছে আপনাদের জন্য, সেটা হচ্ছে যে বাসার এমন ব্যবহার্য কাপড় চোপড় থাকতে পারে যেটা ওই মুহূর্তে কেচে দেওয়া প্র্যাকটিক্যালি ইম্পসিবল এরকম মনে হতে পারে। সেটাতে যেটা আপনি করতে পারেন, একটা বড় পলিব্যাগে ঢুকিয়ে এটা বাহাত্তর ঘন্টা মুখটা খুব টাইট করে বেঁধে একটা জায়গায় রেখে দিতে পারেন, কারণ বাহাত্তর ঘন্টা পরে স্ক্যাবিসের জীবাণুটা মারা যাবে। এভাবে কিন্তু আপনি স্ক্যাবিসের জীবাণুমুক্ত করতে পারেন আপনার ব্যবহার্য জিনিসপত্রগুলো। আপনি যদি রোদ অ্যাভেল করতে না পারেন তাহলে যেটা করতে পারেন, জানালাতে বারান্দাতে রেখে শুকালেন, তারপরে এইটা বাতাসে শুকালেন, তারপর ইস্ত্রি দিয়ে খুব ভালোভাবে সেটা কিন্তু আয়রন করতে পারেন। তাহলে যেটা হবে, আপনার স্ক্যাবিসের জীবাণু থাকলেও কিন্তু সেটা মারা যাবে। আরেকটা ব্যাপার, যে কোনো চর্মরোগ বা এ ধরনের ছোঁয়াচে বা জীবাণু ঘটিত যে ডিজিজগুলো, এগুলো থেকে মুক্ত থাকতে ব্যবহার্য যে কাপড় চোপড়, শার্ট, আন্ডারগার্মেন্টসগুলো রেগুলারলি ইস্ত্রি করাটা খুব ভালো। ইস্ত্রি করা তাপের কারণে আপনার জীবাণুগুলো কিন্তু মারা যায়। মাঝে মাঝে আন্ডারগার্মেন্টসগুলো ইস্ত্রি করে নেবেন, খুব ভালোভাবে ইস্ত্রি করে নিলে সেখানে যদি কোনো জীবাণু থেকে থাকে তাহলে কিন্তু আপনি সেখান থেকে মুক্ত থাকতে পারবেন। আর সর্বশেষ যে বিষয়টি আমি আপনাদেরকে বলতে চাই, যদি মনে করেন যে এই আমার বলা কথাগুলো ইনফরমেটিভ আর দশটা মানুষ জানলে উপকৃত হতে পারেন, তাহলে কিন্তু ভিডিওটা শেয়ার করতেই পারেন, যাতে আপনি আমি মিলে আমরা আমাদের সমাজের অনেকগুলো মানুষকে সচেতন করতে পারি যে কেন হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী ওষুধ ব্যবহার করার পরেও আপনার scabies থেকে আপনার বা আমার মুক্তি মিলছে না। ধন্যবাদ সবাইকে। বেঁচে থাকলে।